আর আজাদের চিন্তা চেতনা অন্যরকম। ঘরের বউকে শুরু থেকেই চাপের মধ্যে রাখতে হবে, কোনো রকম অন্যায় প্রশ্রয় দেয়া যাবে না। এদেরকে লাই দিলে মাথায় উঠে যায়, মানতে চায় না। বউয়ের কোনো কাজ যথেষ্ট প্রশংসাযোগ্য হলেও সেটা করা যাবে না। বউকে কোনো কাজে অনেক সুন্দর লাগলেও দেখে ভাব বহন করতে হবে, যেন বুঝতেই না পারে তাকে সুন্দর লাগছে, বরং তখন আরো যত না তাকিয়ে পারা যায়। রান্না করতে গিয়ে হাত ঝলসে ফেললেও না দেখার ভান করতে হবে। আহা উহু করে বেশি আহ্লাদ দেয়া যাবে না। সে ভেবেছে খুব কঠিন একটা আদর্শ নিয়ে সে সংসার চালাচ্ছে। সে তার মাকে যেভাবে পরিচালিত হতে দেখেছে সেটাকেই সঠিক পন্থা হিসেবে ধরে নিয়েছে। তার একবারও মনে হয়নি একটা উচ্চশিক্ষিত স্বাবলম্বী মেয়ের সাথে তার এই আচরণ একদম ঠিক হচ্ছে না। বারান্দায় বসে ভাবছে আজাদ, কি করবে, কি করা উচিত। তার দম্ভ অটুট এখনো, খুব যে হাপিত্যেশ করতে ইচ্ছে হচ্ছে তাও না, আবার স্বস্তিও পাচ্ছে না। এমন সময় আতিক এসে বলল, বাবা আজ একটু লোপাদের বাসায় যাব, আস্তে আস্তে রাত হবে। রান্নার খালাকে লোপা সব বুঝিয়ে দিয়ে যাচ্ছে, তুমি তুমি সময় মতো খেয়ে নিও। আজাদকে চুপচাপ তাকিয়ে থাকতে দেখে আতিক বলল, তুমি কি কোনো কারণে আপসেট? মার সাথে কথা বলা বন্ধ তাই না? তাই বলি, মার ফোন বন্ধ কেন? সকাল থেকে কয়েকবার ফোন দিলাম, এক নাগাড়ে বন্ধই বলে যাচ্ছে। আজাদ ছেলেকে কিছুই বলতে পারল না যে মনা তাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। আতিক বলল, চিন্তা করো না বাবা, মা চলে আসবে। আতিকের বউ লোপা তৈরি হয়ে এসে বলল, বাবা যাই আমি, আপনি কিন্তু সময় মতো খেয়ে নেবেন। মা কবে আসবে? এবার আজাদ একটু হাসতে চেষ্টা করে বলল, আসবে, অনেকদিন পর গেল, থাকুক কিছুদিন, তোমরা যাও, আমি খেয়ে নেব।
একটু পর।
ওয়াইন রেড কালারের গাড়িটা বের হয়ে গেল বাড়ির গেট দিয়ে। বাসায় এখন আজাদ একা। সে উঠে গিয়ে আলমারি খুলল। মনার কাপড় চোপড়ের উপরে একটা চকলেট রঙের ডায়েরি পড়ে আছে। ইচ্ছে করেই সামনে রেখে গেছে মনা। ডায়েরিটা নিয়ে গিয়ে বিছানায় বসলো আজাদ। আস্তে করে খুলে পাতা উল্টালো। প্রথম বেশ কয়েকটা পাতায় কিছু লেখা নেই, তারপর থেকে লেখা শুরু। বিভিন্ন সময়ে অবসরের ফাঁকে মোনাকে লিখতে দেখেছে আজাদ। মনে মনে ভেবেছে আদিক্ষেতা। আজ সেই ডায়েরি খুলে সে পড়তে বসলো। মোটা ডায়েরির লেখায় ভরা। প্রথম লেখাটা চোখের সামনে তুলে ধরলো আজাদ। এক তিন দুই হাজার সতেরো। আমার জীবনের কথাগুলো বলার মতো কোনো জায়গা নেই। ভাগ্যিস মানুষ মনের জগতে একা একা কথা বলতে পারে, নিজের ইচ্ছে মতো বিচরণ করতে পারে, নইলে বেশিরভাগ মানুষ দম বন্ধ হয়ে মারা যেত। ভাবলাম কিছু কথা লিখে রাখি, লিখলেও মনের ভার অনেকখানি লাঘব হয়। তোমার সাথে যেদিন প্রথম দেখা হলো, সেই যে আমার খালাতো ভাইয়ের বিয়েতে তার বন্ধু হিসেবে দাওয়াত পেয়েছিলে, আমার সাথে পরিচয় করিয়ে দেবার পর দেখেছি সারাক্ষণ তোমার দু চোখ শুধু আমাকে অনুসরণ করেছে। আমি একটু বিব্রত বোধ করলেও ভালো লাগাটাই ছিল বেশি। একটা বয়সে মনে হয় পৃথিবীতে যত রকম সুন্দর অনুভূতি আছে একটা বয়সে মনে হয় পৃথিবীতে যত রকম সুন্দর অনুভূতি আছে, সবচাইতে সুন্দর অনুভূতি বোধ হয় এটাই যে আমাকে কারো ভালো লাগে। সেই বয়সটাই তখন ছিল আমার।